গোঘাটের বালি পঞ্চায়েতের খিলগ্রামের রাস্তা যেন নরকের পথ। গোঘাট এক নম্বর ব্লকের বালি পঞ্চায়েতের খিলগ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাওয়াও দুষ্কর হয়ে উঠেছে। গোটা রাস্তা যেন নরকের পথে পরিণত। বর্ষায় আরও ভয়ঙ্কর অবস্থা। এলাকার মানুষজন পঞ্চায়েতকে বারবার জানালেও টনক নড়েনি পঞ্চায়েতের। প্রধান জানান, তিনি সমস্ত রাস্তায় সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন, কিন্তু তিনিও নাকি অসহায়। জানা গেছে, খোদ প্রধানের বাড়ি দিঘরা গ্রামের রাস্তাও বেহাল দশায় পড়ে আছে দীর্ঘদিন ধরে। বালি পঞ্চায়েতে কোনো রাস্তায় নিশ্চিন্তে পথ চলার উপযোগী নয় বলে অনেকেই ক্ষোভের সঙ্গে জানাচ্ছেন। আজ দেখুন খিলগ্রামের বেহাল রাস্তার চিত্র।
দরকার হয় সরে সরে চ। জঙ্গলে নিচে ঘের উঁচু নিচে হয়ে তোল ভিডিওটা তুলেছিস? আবার ছাতা নেই, এটা বোকা, তুই একবার ঘুরিস না তো ভালো করে। চারপাশে কাদা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।